আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমি আছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার রামদিয়া যে বিলটি আছে সেই বিলটি দেখানোর জন্য আজকের ভিডিওটি করা। আজকের ভিডিওতে আপনাদের এই বিলটি ঘুরে দেখাবো, এখানে যে নৌকাগুলো আছে সেগুলো চড়ানোর চেষ্টা করব। তাছাড়া যারা প্রকৃতি ভালোবাসেন তাদের জন্য এই ভিডিওটি হতে চলেছে খুব ইন্টারেস্টিং, তাই শেষ পর্যন্ত দেখা সবার কাছে অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যেন সবাই এই জায়গাটি আসতে পারে এবং ভ্রমণ করতে পারে। ধন্যবাদ। মূলত আপনারা যখন এই রামদিয়ার বাওরটি দেখতে আসবেন, দেখতে পাচ্ছেন চারিদিকে যে প্রাণী এবং দেখতে পাচ্ছেন প্রকৃতি ঘেরা, চারিদিকে সবুজে ঘেরা প্রান্তর। এবং আপনারা যখন আসবেন দেখতে পাচ্ছেন এই রাজহাঁসের মাঝ দিয়ে কিন্তু এভাবে হাঁটতে পারবেন। এখানে আপনাদের নৌকা চড়ার যে ব্যবস্থা আছে সেটা আপনি চড়তে পারবেন। আমরা এখন নৌকা চড়ার চেষ্টা করব এবং আপনাদের দেখানোর চেষ্টা করবো যে এখানে কয় টাকার মাধ্যমে আপনার নৌকা চড়তে পারবেন এবং কতক্ষণ এখানে নৌকা চড়তে পারবেন। আর এমন রোড দিয়ে আপনারা হাঁটতে পারবেন, দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু রাজহাঁস খেলা খেলছে, তার মাঝ দিয়ে আপনারা হাঁটতে পারবেন। চারিদিকেই দেখতে পাচ্ছেন পানির যে নীলে চারিদিকে ছেয়ে গেছে কিন্তু জায়গাটি। আসতে পারে আপনাদের, আশা করি জায়গাটি এত সুন্দর একটি জায়গা, আপনারা আসলে পারে ভালো লাগবে। তাই আপনারা যারা আসেননি একবার হলেও এসে দেখার চেষ্টা করবেন এই রামদিয়ার যে বাওরটি আছে সে বাওরটি। মূলত আমি একাই ভিডিও করে থাকি, কিন্তু দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আমার দুটো ফ্রেন্ড আছে, এদের সাথে আজকে এই বিলটি বা বাওরটি আমি উপভোগ করব। এবং আমার সামনে কিন্তু দেখতে পাচ্ছেন চাচা কিন্তু এখান থেকে নৌকা নিয়ে আসছে এবং এই নৌকা থেকেই কিন্তু আমরা এটা উপভোগ করব এবং এই মাথা থেকে ও মাথা যাওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন বাতাস কিন্তু সে আকারে বাতাস হচ্ছে, সাথে এরা কিন্তু পিক তোলার জন্য ব্যস্ত। আপনারা যারা আসবেন অবশ্য আলমডাঙ্গা থেকে মাত্র 10 থেকে 12 কিলোমিটার পথ অতিক্রম করলে কিন্তু আপনারা এই রামদিয়া বাজার থেকে মাত্র 2 মিনিটের পথ অতিক্রম করলে কিন্তু এই বাওরটি আপনারা দেখতে পারবেন। এই বাওরটির আপনি যতদূর চোখ যাবে খালি পানি আর পানি দেখতে পারছেন। আমার সামনে যতদূর চোখ যাচ্ছে শুধু পানি। আপনারা এখানে এসে কিন্তু আপনারা এই নৌকাগুলো রেন্টে নিতে পারবেন, খুবই স্বল্প মূল্যে আপনারা কিন্তু এই নৌকাগুলো রেন্ট নিতে পারবেন। এবং আমি মাঝি যে চাচা আছে তার সাথে একটু কথা বলার চেষ্টা করবো এবং আপনাদের জানানোর চেষ্টা করব তারা কি পরিমাণ টাকা নেয় এবং কতক্ষণ তারা এই নৌকার ভ্রমণটা করায়। সো গাইজ দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু আমাদের সেই নৌকা কিন্তু চলে এসেছে এবং এই নৌকাতে কিন্তু আমরা চড়বো। আর চাচা কিন্তু দেখতে পাচ্ছেন নৌকা কিন্তু আমাদের সাথেই ভিড়িয়ে দিছে। এখন আমরা উঠবো সবাই মিলে। দেখতে পাচ্ছেন আপনারা যখন আসবেন এভাবে কিন্তু নৌকা রেন্টে নিতে পারবেন, নিয়ে কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন। আমরা কিন্তু এখন ঠিক নৌকার উপরে দেখতে পাচ্ছেন নৌকার কিন্তু উপরে আমরা উঠে পড়েছি এবং আমরা ঠিক মাঝে যাব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। নৌকার ভিতরে কিন্তু দেখতে পাচ্ছেন পানি কিন্তু ভরপুর। চাচা কিন্তু তার দক্ষতায় কিন্তু নৌকা তিনি চালাচ্ছেন এবং চাচার সাথে একটু কথা বলার চেষ্টা করবো আমরা।
সো গাইস, আমি মূলত এমন একটি জায়গায় অবস্থান করছি, সেটি হচ্ছে দুইটি জেলার কেন্দ্রবিন্দু বলা হয়। আমি এতক্ষণ ছিলাম কিন্তু আমার সামনেই ঠিক চুয়াডাঙ্গা জেলা এবং আমার পেছনে যে বাড়িঘরগুলো দেখছেন সেগুলো কিন্তু ঝিনাইদহ জেলার ভিতর পড়ছে। তাই আপনারা যখন আসবেন চুয়াডাঙ্গা থেকে কিন্তু ঝিনাইদহ জেলা যেতে পারবেন। তাহলে বুঝতেই পারছেন নৌকার মাধ্যমে কিন্তু আমরা এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চলে যাচ্ছি এবং আমাদের পদ্ম ফুল নেওয়ার জন্য ঝিনাইদহ জেলাতে। আমরা ছিলাম চুয়াডাঙ্গা জেলাতে এবং পদ্ম ফুল নেওয়ার জন্য আমরা যাচ্ছি ঝিনাইদহ জেলাতে। দেখতে পাচ্ছেন সামনে কিন্তু বাড়িঘর দেখা যাচ্ছে। আমার এখান থেকে আপনারা যখন আসবেন বাড়িঘরগুলো দেখতে পারবেন এবং এই বাড়িঘরের সাথেই কিন্তু পদ্ম ফুল, যে বাওরের পদ্ম ফুল, সেগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন এবং এখান থেকে মন খুলে নিতে পারবেন। তাই আপনাদের দেখাবো এখানে আমরা পদ্ম ফুল পাই কি না সেটি দেখার জন্যই। মূলত আপনারা যখন এই জায়গা থেকে আসবেন কিন্তু আপনারা এভাবেই কিন্তু বৈঠা নিয়ে এই নৌকার চালানো ফিলটা অনুভব করতে পারবেন। আমরা এখন চালাবো এবং আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একে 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 এখন মাঝখানে যাচ্ছি এবং চারিদিকে যে নীল আকাশের সাথে যে বাওরের পানির কিন্তু একসাথে মিশে গেছে। আপনারা যখন আসবেন এটা উপভোগ করতে পারবেন। আমি এখন নৌকা চালানোর চেষ্টা করবো এবং আপনাদের দেখানোর চেষ্টা। সো গাইজ, আপনারা যখন আসবেন এখানে কিন্তু এভাবে নৌকাতে ফিল নিতে পারবেন এবং যে নৌকার যিনি মাঝি আছেন তার সাথে একটু কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে। আপনার?
চাচার নাম কি চাচা?
আমার নাম মাহাব্বত।
মাহাব্বত। চাচার বাসা কোথায়?
কায়েতপাড়া।
কায়েতপাড়া। এটা কি এই বিলের সাথে বাসা আপনার না?
হ্যাঁ, বিলের সাথেই বাসা।
এখানে কি আপনি প্রতিনিয়ত ভাড়া মারেন?
হ্যাঁ, প্রতিনিয়ত ভাড়া মারা হয়।
এই অনেক দূর দূরান্তে মানুষ এখানে ঘুরতে আসে। কোন কোন গ্রাম থেকে আসে যদি বলতেন?
হ্যাঁ হ্যাঁ, অনেক দূর থেকে আসে। আলমডাঙ্গা, ঝিঙেদা, এসব আছে, চুয়াডাঙ্গা, সব জায়গার থেকে আসে হরিণাকুণ্ডু।
আর এখান থেকে আপনাকে যে খোঁজ করতে হয় কি নামে চিনবে আপনাকে?
ও, নাম মাহাব্বত, আর হচ্ছে এই বাবরের নাম কায়েতপাড়ার বাবর।
কায়েতপাড় 12। এখানে আসলে কিন্তু চাচাকে পাবেন। চাচা তো স্বল্প মূল্যে এখানে কিন্তু ভ্রমণ করায় নাকি চাচা?
হ্যাঁ, স্বল্প মূল্যে।
এখানে কেমন কিভাবে টাকা নিচ্ছেন আপনি যদি বলতেন একটু, কিভাবে কি টাকা নেন?
ও ও লোক প্রতি 50 টাকা নেওয়া হয়।
এটা কত মিনিট চালান?
আবার দেখা যাচ্ছে যে ওই আধা ঘন্টা।
আধা ঘন্টা। দেখতে পাচ্ছেন আধা ঘন্টা কিন্তু আপনারা 50 টাকায় চড়তে পারবেন এই বিলে। এবং এখানে কি পদ্ম ফুল পাওয়া যায়?
হ্যাঁ, পদ্ম ফুল পাওয়া যায়।
এখন কিন্তু আমরা পদ্ম ফুলের জায়গায় যাওয়ার চেষ্টা করবো। আমার সামনেই ঠিক এখন পদ্মের যে বাওরটি, সে বাওরে কিন্তু আমরা যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু নৌকার ওপরে এখন আপনাদের এই যে পদ্ম, যে মেন আকর্ষণ কিন্তু এই বাওর যে পদ্ম ফুল, সেই পদ্ম ফুলে আপনাদের তুলে দেখাবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করবো। আর আসলে কিন্তু মাহবুব চাচার কাছে আসবেন এবং এখানে কিন্তু আপনারা এই ফিলটা নিতে পারবেন। তিনি কিন্তু অনেক টাইম ধরে কিন্তু আপনাদের এটা ঘোরাবে খুবই কম টাকায়, তাই আসতে পারে এখানে যোগাযোগ করতে পারেন। সো গাইজ, আমার সামনে দেখতে পাচ্ছেন আমি যে জায়গাটা অবস্থান করছি সেটা কিন্তু পদ্ম ফুলের জায়গা। এখানে কিন্তু পদ্ম ফুলের ভরাভরি দেখতে পাচ্ছেন। আপনারা যখন আসবেন এই নৌকা চড়ে কিন্তু এই পদ্ম ফুল তুলতে পারবেন এবং আপনাদের আমি নৌকায় করে পদ্ম ফুল তোলার চেষ্টা করবো এবং দেখানোর চেষ্টা করব। তারা কিন্তু সো মেরে আছে কখন তারা পদ্ম ফুল তুলবে এবং দেখতে পাচ্ছেন সব কিন্তু আমার সামনেই। এবং আমরা ওই যে একটা চাচা, যারা পদ্ম ফুল ভালোবাসেন আমার কাছে মনে হয় জায়গাটা তাদের জন্য সবচেয়ে বেটার একটি জায়গা হবে, কারণ কি এখানে আপনারা নিজ হাতে কিন্তু এই পদ্ম ফুলগুলো তুলতে পারবেন।
তাছাড়া এখানে দেখতে পাচ্ছেন লাল শাপলা কিন্তু অনেকগুলি গাছ এখানে চারিদিকে ভরপুর আছে। আপনারা আসলে পরে এভাবে নিজ হাতে তুলতে পারবেন এবং এর উপভোগ করতে পারবেন। তাই যারা একবারও আসেননি অবশ্যই বিলটি ঘুরে যাবেন। সো গাইস, আমার সাথে এক ফ্রেন্ড আমার সাথে ঘুরতে এসেছে, এর কেমন লাগছে এই জায়গাতে তার অনুভূতি নেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
ভাইয়া ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি আপনার ফ্রেন্ড, বন্ধু না।
ধন্যবাদ। যাই হোক, আপনার এই জায়গাটা কেমন লাগছে যদি বলতেন সংক্ষিপ্তে।
জায়গাটা অনেক সুন্দর,
যারা আসে নাই তাদের জন্য কি বলতে চান আপনি?
তাদের অবশ্যই এখানে আসা দরকার।
আর যাই সো গাইস, দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু অনেকগুলি আমরা পদ্মফুল তুলেছি এবং পদ্মফুল নিয়ে আমরা যাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আজকে ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আর তার সাথে একটা কথা বলাই আপনাদেরই করছি, আমার পেজে যারা নতুন আছেন তারা অবশ্যই পেজটি ফলো করে থাকবেন।